আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবার সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মোগলাই পরোটা। আপনাদের হয়তোবা অনেকের কাছে এই মোগলাই পরোটা রেসিপিটা অনেক বেশি ঝামেলার মনে হয়, তবে আমার কাছে এটা বেশ ইজি মনে হয়। আর বিকালে চায়ের সাথে তো একদমই ঝটপট বানিয়ে নেওয়া যায় এমন একটি রেসিপি। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি আজকের মোগলাই পরোটা রেসিপিটি। মোগলাই পরোটা বানানোর জন্য শুরুতেই আমি এখানে ময়দাটাকে ডো করে নিয়েছি। আর ময়দাটা আমরা রেগুলার যেভাবে পরোটা বানানোর জন্য তৈরি করে নিই সেভাবেই আমি এখানে ডোটা তৈরি করে নিয়েছি। তবু আমি যেভাবে ডোটা তৈরি করেছি সেটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, 1 চিমটি লবণ, 1 টেবিল চামচ তেল দিয়েছি এবং টেস্টের জন্য আমি এখানে 1 চা চামচ চিনি দিয়েছি। তারপর আমি এখানে রুম টেম্পারেচারে থাকা পানিটা আমি ধীরে ধীরে দিয়েছি এবং ময়দাগুলোকে মিশিয়ে নিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিয়েছি। তারপর 10 মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম যেন ডোটা আরও বেশি সফট হয়ে যায়। আর 10 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি এবং তারপর আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি ডোটাকে মথে নিয়েছি। যত ভালোভাবে ডোটাকে মথে নেওয়া যাবে আপনার মোগলাই পরোটা তত বেশি সফট হবে। দেন আমি বড় করে একটা পরোটা বানিয়ে নিয়েছি। আর পরোটাটা দেখেন বেশি পাতলাও হবে না এবং বেশি ভারী হবে না, তবে আমি চেষ্টা করেছি একটু পাতলা করে বানানোর জন্য যেন এটা খুব ভালোভাবে ভিতর থেকে কুক হয়ে যায়। আর যেহেতু পরোটাটা ফোল্ড করা হবে তাই আমি চেষ্টা করেছি একটু পাতলা করেই করার জন্য। আর এরপর যে এখন ডিমের যে মিক্সটা করে নিয়েছিলাম সেটা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। পরোটার জন্য ডো তৈরি করে যে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম সেই 10 মিনিটে আমি এখানে ডিমের মিশ্রণটা করে নিয়েছি। এরপর যে ডিমের মিশ্রণটি মাঝখানে দিয়ে দুই সাইডটা ফোল্ড করে দিতে হবে, তবে চেষ্টা করতে হবে মাঝখানে ডিমের মিশ্রণটি দেওয়ার পর পর সাইডে যেন চারদিকটা কিছু জায়গা থাকে। এটা ফোল্ড করে দেওয়ার সময় তাহলে আর ডিমের মিশ্রণটি বাইরে বেরিয়ে আসবে না। আর ফোল্ড করা শেষে এভাবে চেপে চেপে দিতে হবে যেন ডিমের ভিতরের অংশগুলো বাইরে বেরিয়ে আসতে না পারে। আর পরোটার মধ্যে ডিমের মিশ্রণটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ভেজে নিতে হবে, একটু ওয়েট করা যাবে না। তো আমি আগে থেকে এখানে কড়াই চুলাতে বসিয়ে দিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন শুধুমাত্র ডিমের মিশ্রণটি দেওয়া শেষেই আমি এটাকে ভেজে নিব। তবে এখানে একটা টিপস ফলো করতে হবে আপনাদেরকে, যখন আপনি কড়াইয়ের মধ্যে পরোটাটা দিয়ে দিবেন তখন খেয়াল রাখতে হবে যে সাইডটা ফোল্ড করে দিয়েছেন সেই সাইডটা যেন নিচের দিকে থাকে। তাহলে হয় কি, অনেক সময় যখন আপনারা পরোটাটা দিয়ে দেন তেল যখন গরম থাকে, গরম পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফোল্ডগুলো খুলে আসতে শুরু করে। আর যখন আপনারা ফোল্ড করা অংশটা নিচের দিকে রেখে দিবেন তখন কিন্তু এটা খুলে আসার সম্ভাবনা একদমই থাকবে না। আর এই মোগলাই পরোটাটা কিন্তু একদমই হাই হিটে ভাজা যাবে না, একদমই লো হিটে এটা ভেজে নিতে হবে। হাই হিটে ভেজে নিলে ভিতরে কিন্তু ডিমের মিশ্রণ এবং পেঁয়াজ মরিচটা কাঁচা থেকে যাবে, একদমই খেতে বাজে লাগবে। সেজন্য মিডিয়াম হিটে রেখে এটা ধীরে ধীরে এটাকে ভেজে নিতে হবে।
আর আমি ডিমের মিশ্রণটিতে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এক চিমটি গরম মশলা গুঁড়া, লবণ, হলুদ এবং চাট মশলা। এভাবে আপনারা ডিমের মিশ্রণটি করে নেবেন, দেখবেন যে মোগলাই পরোটা খেতে অনেক সুন্দর এবং ভিতর থেকে একটা খুব সুন্দর স্মেল আসবে। এখন আমি দুই সাইডটা লাল লাল করে লো হিটে ভেজে নিব, যেন ভিতর থেকে ক্রিস্পি হয়ে আসে। তো সে পর্যন্তই ওয়েট করতে হবে। তো আমার এখানে বড় সাইজের দুটা মোগলাই পরোটা হয়েছে আর একটা কিন্তু একদমই ছোট মিনি মোগলাই হয়েছে। তো আমি এখন এই মিনি মোগলাইটা ভেজে নিচ্ছি। আর আমার সবকটা মোগলাই এখন ভেজে নেওয়া শেষ হয়েছে। এখন আপনাদেরকে একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে। এখন আমি এটাকে গরম গরমে কেটে নিব, কারণ ঠান্ডা হলে খেতেও ভালো লাগবে না এবং যাকে খাওয়াবেন সেও খেয়ে মজা পাবে না। তো যাই হোক, এটা এখন আমি কেটে নিয়েছি আর ভিতর থেকে একদমই পারফেক্টভাবে সব কুক হয়েছে এবং ভিতরটাও অনেকটা ক্রিস্পি হয়েছে। তো আজকের ভিডিওটি আমার কেমন লেগেছে সবাই অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আপনারা এইভাবে মোগলাই পরোটা রেসিপিটা ফলো করে আপনারাও বানিয়ে নেবেন। আর এখন এটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সস কিংবা মেয়োনিজ দিয়ে খেতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।